Good morning friends, Nipa daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 23 তারিখ শনিবার। তো আমি সকাল সকালে দেখো রেডি হয়ে নিয়েছি। গতকালকে দুপুরের পর থেকে শরীরটা ভালো ছিল না। আর তোমরা বলো তো যে আমি ঘরে আসলে মনটা খারাপ হয়ে যায়, মনটা অটোমেটিক খারাপ হয়ে যায় জানো। এমন এমন আমার সঙ্গে ঘটনাগুলো ঘটে যে মনটা খারাপ হয়ে যায়। যেমন মেন হচ্ছে আমার তোমাদের সঙ্গে সংযোগটা, ভিডিও পোস্ট করা, কিছুতেই আপলোড হতে চায় না, কিছুতেই আপলোড হতে চায় না। এত নেটের সমস্যা, চারিদিকে ফাঁকা মাঠ ইয়ে, তবুও নেটের সমস্যা, কি বলবো বলো তো। চলো সকাল সকাল এই যে ঠাকুরকে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আজকে আর ফুল আনতে যাওয়ার টাইম হয়নি, দেরি হয়ে গেছে উঠতে। আর ঘর দুয়ার ঝাঁটপাট দিয়ে বিছনা টিছনা তুলে, এই যে বিছনা তোলা হয়ে গেছে, রেডি সব, এইভাবেই রইলো সব। এই যে বন্যা শুয়েছিল গত রাত্রে, আমার শরীরটা ভালো ছিল না বলে। আর এই যে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, এটা জামা কাপড়, এটা টুকিটাকি জল টল রয়েছে, এইভাবে থাকলো সব। তো চলো বেরিয়ে পড়ি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু হাই হ্যালো করে নিই, তার জন্য ক্যামেরাটা অন করলাম। সেই কোন সকাল থেকে ভিডিও করেছি। কালকে শরীরটা এত খারাপ লাগছিল যে আপলোডে রাত্রেবেলা করতেই পারিনি ভিডিও রেডি। আর এমনিতেই আজকের ভিডিওটা বিষয় একটু বড় বড় হয়ে গেছে, কাটতে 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 আর ভালো মানে এত বড় হয়ে গেছে যে ভাবলাম তাহলে একটু সকালে করব। সকাল থেকে ভিডিও নিয়ে বসেছিলাম, রেডি করে তারপর আপলোডে বসেছি, আপলোড আর হচ্ছে না। এখন দেখি স্টেশন দিকে যাই, রাস্তায় বেরোলে যদি আপলোডটা হয় তাড়াতাড়ি, এই হলো ব্যাপার। তো সাজুগুজু করে নিয়েছি, তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এই যে এই কুর্তিটা পরেছি, কুর্তি না চুড়িদার কি বলে এগুলো, এটা পরে নিয়েছি। ফিটিংস একদম গায়ে, আমি এত টাইট পরি না, তো এটা বেশ ফিটিংস হয়েছে গায়ে। তো চলো সকালে বাসি কাপড়ও ধুয়ে দিয়েছি, ওই দেখো। আবার বেশি কথা বলে ভিডিও বড় করবো না, এমনি 2 মিনিট হয়ে গেছে। তো চলো বেরোনো যাক, রাস্তায় কি শেয়ার করি না করি জানি না। চলো যাবো এখন চাকদা।
ট্রেন থেকে নেমে চলে আসলাম চাকদা স্টেশনে। ট্রেন থেকে নেমেছি, নেমে টোটো করে, টোটো না এটা, সরি সরি টোটো না গো, এটাকে ম্যাজিক গাড়ি বলে। চাকদার থেকে ম্যাজিক স্ট্যান্ড থেকে ম্যাজিকে করে চলে আসলাম একদম সোজা শিল্পীর বাড়ি।
ওই যে মোড়ের মাথায় নেমে পড়েছি, এখন খানিকটা হেঁটে যেতে হবে। টোটো টোটো না, ওটা কি যেন বলে, ম্যাজিক গাড়ি। ম্যাজিক গাড়িতে আসলাম স্টেশন থেকে। স্টেশন ট্রেন থেকে নেমে আগে চা খেলাম, চা খেয়ে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি, ওই জন্য চাটা খেয়ে নিয়ে তারপরে ম্যাজিকে উঠলাম। এখন যাচ্ছি শিল্পীর বাড়ি। চলো তোমরা আমার সাথে চলো। বাবারি ছাতাটা গুটিয়ে নিগো, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি।
পরিবেশ। ম্যাজিক গাড়িতে একটা ম্যাডামের সঙ্গে আলাপ হলো, স্কুল টিচার। উনি বলছে আপনি নিপা আন্টি না? বলছি হ্যাঁ। বলছে আপনার ভিডিও আমি দেখি, খুব ভালো। ম্যাডাম নাম কি বললো, আগেই নেমে গেল উনি। চলো, এই দেখো একটু মেঘলা মেঘলা করছে, চলো খানিকটা হেঁটে যেতে হবে। সুন্দর বাড়ি দেখি, এসে গেছি তো মনে হচ্ছে। হ্যাঁ, আমি ভাবলাম চিনতে পারি কি না কি জানি, রোদ্দুর নাই, দেখি চিনতে পেরেছি মনে হচ্ছে। এই বাড়িটাই হবে, এই বাড়িটাই হবে। দেখেছো, ভেবেছে আমি চিনতে পারবো না? না বলে ঢুকে পড়লাম বাড়িতে, কেউ তো নেই।
আচ্ছা সব
ফোন করছি, ফোনটাকে ব্যস্ত করে রেখে দিয়েছে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম ফোনটাকে ব্যস্ত করে রেখে দিয়েছে।
চার্জে বসানো, চার্জে বসানো,
এই যে তোমাদের শিল্পী ম্যাডাম। আমি ভাবছি যে ঠিক মতো চিনতে পারবো তো, সহজ ঠিকানা, তবুও ফোন নেমেই, টোটো থেকে নেমেই ফোন করেছি।
আসো, চার্জে বসিয়েছি।
কই সব?
সব ভিতরে চলে আসো।
আসো।
এত দেরি করলে হয়? কখন থেকে অপেক্ষা করছি।
ওরে বাবা, অপেক্ষা করে আসাই তো ভালো, অপেক্ষা করে দেখা দিলে সেটা একটু বেশি দেখতে হবে না কে কতটা ভালোবাসে। ওরে না, সকাল সকাল ভাত নিয়ে বসে গেছে।
তা কি করবো বলো?
কিরে, এই যে
হ্যাঁ
হাই হ্যালো, এই যে তোমরা সবাই ওদের দুজনকে হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাঁ
দুজনেরই হ্যাপি বার্থডে, তাই তো?
হ্যাঁ, কালকে কালকে
কবে? আজকে? আগামী দিন? ও আগামী দিন কোন, তোমার না ওর?
দুই
কে তাহলে তো আমি দেরি করে ফেললাম, দিনের দিন যাচ্ছি এটাই ভাবছিলাম।
চল আগে খাইয়ে নি।
দেখো কি মিষ্টি লাগছে। আজ এক্ষুনি একটা ম্যাডামের সঙ্গে দেখা।
মা, তুই আগে খেয়ে নাও।
হ্যাঁ অত খিদে বেরোয় না আমার।
না না, খেয়ে নাও আগে, আমি বসে রয়েছি তোমার জন্য।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সত্যিকারের না, ওদের না না, আমি বলছি মা আসুক, কাকিমা কাকিমা পরে।
খাইসনি তুই? ওদের খাওয়া গেছে? ওরাও খায়নি? ও চলো ফ্রেশ হয়নি, তারপরে আবার।
হ্যাঁ,
হ্যাঁ এই যে আবার আলো হলো তো।
না, ওটা অ্যাডজাস্টমেন্টের কারণে লাইটও করে না।
কুকু মুকু
এই যে এই দুটো স্নান করে চলে এসেছে, আর আমরা দুজন দুই পাশে স্নান না করে এখন আড্ডা মারছি এদের সঙ্গে। বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে গেছি আমরা। টিফিন করে নিয়ে এখন শুয়ে শুয়ে গল্প হচ্ছে সবাই মিলে।
টিফিন, ওই সকালে ভাত টিফিন করলে ওই হয় পরিস্থিতি, সত্যিকার এনার্জি ঘুম পায়, ঘুম পায়,
হ্যাঁ এ না কেমন যেন শরীরটা ঝিমিয়ে যায় না। আমি ওই জন্য ভাত জিনিসটাই পছন্দ করি না অ্যাকচুয়ালি। আমি হ্যাঁ ভাত, ভাত খেতে নেই।
প্রচুর খাই, মানে পছন্দ করি তিন বেলা, এই জন্য তো শরীর মোটা হয়ে গেছে।
এই দেখ, এই দেখ অন্ধকার হয়ে গেল, এই দেখ, এই
হ্যাঁ
ওটা ওইখানে ওই যে পিছনে ফোকাস করা হচ্ছে, ওই পিছনে ওইটা যদি ফোকাস না করে তাহলে আমাদেরটা লাল হয়ে যাবে।
দেখ, এই দেখ।
এবার ফোকাস করা হচ্ছে না, এবার ইয়ে হয়ে গেছে, আলো হয়ে গেছে।
কি জানি কি হচ্ছে, এরকম তো আগে হতো না। মোট কথা আমার চ্যানেল বলছে তুমি একটা নতুন ফোন কেনো।
হ্যাঁ, না না, কাকিমার 400।
দেখি পেমেন্টটা ঢুকলে তারপরে একটা নতুন ফোন কিনতেই হবে, খুব ডিস্টার্ব করছে গো, কখন হট করে বন্ধ হয়ে যাবে তখন ব্যাস সংযোগ একদম শেষ। চলো আমি এবার স্নান করতে যাব।
না না কিনে নিবা, পেমেন্টটা পেলে আগে কিনে নিবা।
কে যাবে? তুমি আগে যাবে না আমি আগে যাবো?
এই তুই কান্দিস না, কারা জানি গেছে গো মা, বিড়ালে গেছে।
দেখো তো চিনতে পারো কিনা মহিলাটাকে। অন্ধকার হয় কেন? দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই।
ব্রাইটনেস বাড়াও মোবাইলে।
আমি স্নান করে চলে এসেছি। শিল্পী এখনো স্নান করিসনি না?
না আমি রান্নাটা সেরে স্নান করব।
ওই দেখো বাপের বাড়ি এসে ম্যাডাম বসে গেছে রান্না করতে। আর এই যে মা সব গুছিয়ে দেওয়া হচ্ছে, উনি বসে বসে খালি খুন্তিটা নাড়ছে।
মা সব করে দেয়, আমি
আর এই যে এখানে মেসোমশাই বসে আছে, দেখো উনি কি করছে, কাছে গিয়ে দেখাই তোমাদের কি রান্না হচ্ছে ব্যাক ক্যামেরায়।
দিয়ে।
আলু দিয়ে, মাছ দিয়ে, পটল দিয়ে, সর্ষে দিয়ে। এটা আবার মাছ আনলো নাকি?
ওইটাই একটু মাখা মাখা করে করি।
ওইটাই সর্ষে দিচ্ছিস ওই জন্য।
না এটা এমনি একটু ঝাল ঝাল মাখা মাখা আলু দিয়ে মাখা মাখা করবো একটু,
আর এই যে এখানে দুটো উনুনে রান্না হচ্ছে, এই যে এখান দিয়ে গ্যাস বেরিয়ে যাবে, তোমরা তো নিশ্চয়ই জানো এই সিস্টেমটা। জ্বালানি একটাতে জ্বালানি দিলেই দুটোতে রান্না হবে। দারুণ উনুন, দারুণ, গ্যাসের বাবা একদম,
এইটুকু হবে মা, এটুকু হবে।
হয়ে যাবে।
তাই না বল শিল্পী?
এই বেলাটা তো রাত্রে রুটি করে নেবো ওখানে।
এ শিল্পী
আরো পটল দিতে চাইতেছ? অবশ্য শীর্ষা তো 2-3টা পটলের হইলে পরে আর কোনো কথা নাই।
পটলের ভক্ত আছে তাই তো? পটলের ভক্ত আছে, তাহলে কম হয়ে যাবে।
প্রচন্ড কষা কষা মাখা মাখা কষা কষা।
কই পটল হয়ে গেছে।
দেখো
ও মা, মা আমার শাড়ি কিন্তু ফুটো হয়ে গেছে, আমার শাড়ি কিন্তু ফুটো হয়ে গেছে, তোমার এইরকম ফুটো হয়ে যাবে ওই নাইটি।
সব রকম অভ্যেস আছে। কি কেন কোথায়?
এই যে পীর গেছে বলে তারা পেরে গেছে আমাদের কালকে।
ঠিক আছে ঠিক আছে।
ও স্নানটা করে নিয়ে রান্না বসালে বেশি ভালো হয়, হ্যাঁ?
না ঘাম ঘাইমা যায় আমি, মানে গরম বহুত।
কিন্তু তাহলে গরম জল করে নেবা কিন্তু। আমি বুঝতে পারিনি এত ঠান্ডা জল, বিশাল ঠান্ডা জল।
হ্যাঁ মা গরম জল করেই দেয়। তো এখানে গরম জল ছিল তো বাবা, ওরা সবাই একটু গরম জলই করে।
হ্যাঁ আমি ভাবলাম ও কি হবে, ওই যে ছাওয়া তো, ছাওয়াতে যে ওই জন্য এত ঠান্ডা জল, নাহলে যা রোদ্দুর উঠছে গরম হয়ে যাওয়ার দরকার জল, ওই জন্যই ঠান্ডা এত।
আমাদের কলের জল খুব ঠান্ডা। হ্যাঁ
চলো রান্না বান্না হোক, তারপরে
তো ওইটা করতে করতে আমি আরেকটু পটল দিই মা।
মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আলুটা ভেজে নিল। এবার পোস্ত এই সর্ষেটা দিয়ে ফোড়ন দিয়ে, এটাই মাছে যাবে আলুটা।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি রান্না হয়, এই গ্যাসের থেকেও তাড়াতাড়ি রান্না হয়।
না ও না আমার সরায় না, ও আমার মেয়েকে সরায়, আমার হয় না।
না আমার দিদির বেশি, দিদির খুব তাড়াতাড়ি হয় না মা?
না তোমার হয় না, তোমারও হয়, নাহলে তুমি এমনিই সামলাও সব একা হাতে।
দিদির
না মেয়েকে খুব সরায়, এটা মিথ্যা কথা না দিদি।
না গো, ও বললে কি হবে, ওরও হয়।
না না মেয়েকে সরায়।
না তাও দিদি, আমার দিদিরে দেখলে তুমি কইতা দিদি যে কাজে যা অবস্থা।
ওরা তো কি রান্না করে ওদের আমি এখনো একদিনও ওরা
আরে ওদের তো হলো কি একটা গ্যাসের এসে তিনটে চুলি বাটা বসে, হ্যাঁ, তারপরে সব মানে জায়গা
হ্যাঁ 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 হ্যাঁ
থাকে।
থেকে জায়গা ওদের সব। আর মার তো আপ আর ডাউন করতে করতে জীবন শেষ।
হ্যাঁ, কিছু আনতে ওখানে যাচ্ছে, আবার কিছু এখানে নিচ্ছে, ওই আপ ডাউন।
দেখো আমি গ্যাসে পারি না,
না আপ ডাউন না, তোমরা পারবে না তো গ্যাসে, গ্যাসে তো তোমরা পারবে না।
আমি পারি না। আমার তরকারি
আরে এই মাথায় একটা জিনিস, ওই মাথায় একটা জিনিস, আপ ডাউন করতে করতেই তো সময় চলে যায়।
না, আমার ছেলে বলে তুমি গ্যাসে রান্না করো, আমার বলে।
তাহলে কি খায়?
কিচ্ছু খায় না।
তো ঠাম্মা না খায় থাকে?
এমা, কিছু খায় না, সে কেমন কথা গো?
হ্যাঁ,
তোমার ঠাম্মা কিচ্ছু খায় না, তাহলে কি খেয়ে বেঁচে আছে?
আরে খায়।
কি খায়?
আরে একটু পরে না ভাত বানাবে।
আরে এটা কে হয়?
পাশে বাড়ি।
ও, কি সুন্দর কথা কয়, বলে কিচ্ছু খায় না।
কিচ্ছু খায় না তো ঠাম্মা বাঁচে কি করে?
আরে আমাদের একটু পরে ভাত রান্না করবে।
মানে ও বোঝাতে চাচ্ছে যে সকাল থেকে কিছু খায় না, সেটাই মনে বোঝাতে চাচ্ছে, তাই তো? সকাল থেকে কিছু খায় না।
সকালে খেয়েছে।
খেয়েছে?
হ্যাঁ, সকালে খেয়েছে। আর পরে আমরা রাতের দিকে
ওরে বাবারে, শিল্পী কি ঝাল দিয়েছে রে, কেসে কেসে মরে গেলাম। আচ্ছা
এই তো আমার মেয়ের, এই তো দেখছো, বসার লগে লগে রান্না হয়ে গেছে।
হ্যাঁ, রান্নাও খাইয়া বলবে ওখানে দেখবা।
হ্যাঁ, কি বলবো খায়ে?
ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়নি, ভালো হয়নি তো ভালো হয়নি, ভালো হয়নি খাবো।
হয়ে গেছে মা, ফুটে গেছে ভাত, এর থেকে বেশি ই করো না, অনেক ভরা হাঁড়ি না।
শিল্পী মায়ের ডাক ডুক এত ভালো লাগে, কি বলবো, কি সুন্দর ডাকে। তুই পারিস না ওটা হাঁড়ি করতে?
পারবো, কিন্তু মা দেয় না। আমার মা কিচ্ছু করতে দেয় না, এখন গোছায় দেয় সব, খালি আইসা রান্নাটা মাঝে মধ্যে করি। আমার দাদা মা
এখন পারে না তাই, নাহলে আগে হলে করতে দিত না।
আমি এই যে ছেলেরা কাজ করে না, যেটুকু পারি ওর সঙ্গে করি।
হ্যাঁ।
কিচ্ছু করতে দেয় না আমাকে।
আর ওর বাবা তো রান্না করে খাওয়াইতো মায়ে গো।
এরকম মানে সত্যিকারের মা বাবা দাদা আমরা দুই বোনে ভাগ্য করে পাইছি। আমাদের মধ্যে ভাই বোনের এত মিল না, মানে সাধারণত কোনো কোথাও হয় না, বিশেষ করে আমাদের খুব মিল।
এখন দিন দিন এগুলো হারিয়ে যাচ্ছে অনেক, এখন দিন দিন এগুলো হারিয়ে যাচ্ছে।
আছে কাকিমা, এখনো আছে।
একবারে একজনের লেগে একজন অন্তর।
উঠান ঝাড় দেয়, উঠান ঝাড়।
এই যে দাদা উঠোন ঝাড় দিচ্ছে, প্রচুর হেল্প করে সংসারের কাজে।
আমার দেখি, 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 দেখি,
এই দেখো পায়ের গোড়ায় চলে এসছে শালিক পাখি। এটা যত্ন করে রাখো, নাহলে আবার কাজে লাগবে।
এটা হচ্ছে পিঠের যন্ত্র, পাটি সাপটা পিঠে।
ও, এটা দিয়ে তোলে পাটিসাপটা? ও, পাটিসাপটা না, ওই যে সরা পিঠেগুলো, পাটিসাপটা তোলে নাকি শিল্পী?
আমরা তো নাকি পূর্ব? হ্যাঁ
এইটা দিয়ে পাটিসাপটা তোলে?
হ্যাঁ,
ঝিনুক, ঝিনুক।
ঝিনুক দিয়ে?
আমিও তো।
ও,
আমার
না না, শুধু করতে হবে। মিতুল মামা ফোন তুলিতেছে না। আরে স্পেশাল গেস্ট, তার বাড়ি থেকে ডাকতে হবে না? মামা কি বলো বলো, স্পেশাল গেস্ট, তাকে বাড়িতে গিয়ে ডাকতে হবে না?
ও তাহলে যা, হয়তো তোমার অপেক্ষা করছে, এটা হতে পারে।
ওটাই।
যাও তাহলে। আমার মোবাইলটা। আরে কাকে যখন কিছু বলবি না, বলবে এই কি বলছিস রে?
বল বল কিভাবে
বল বল।
যখন কাউকে বলবো না, এই কি বলছিস রে, এদিকে আয়, ছিঁড়ে দেবো রে, একদম ছিঁড়ে দেবো।
হ্যাঁ ওটাই তো বলবে।
এই পরে তোকে বলবো কি, এই তোকে বলবো কি দিদি ভাই তোমার দাদাকে হিজড়ে নাকি গো, এমন লিখবে, পরে বুঝবি কেমন লাগে।
ওই চুলটা দেখি এমন ভাবে বেড়েছে।
ভালোই পারো তো সেই জন্যে।
এই আমাদের এখানে একটা ছেলে আছে, বিয়ে করে জানো, এই তো পাশের গ্রামে, বর্ধমান লাগে না, বিয়ে কাজ করে।
কি হাসি, কি রগর, কি রগর বাবা। দেখো কি বড় বিনুনি বানাই দিলাম।
ও দাদু
এই বিনুনিটা দেখা ঘুরে, এই দেখো।
বলে দাও যে কোনো কোম্পানি অ্যাড নিতে যাবি না, কম করে 25 লাখ নিয়ে আসবি রে, নতুবা একদম দূরে দূরে থাকবি।
ওর বিনুনি দিয়ে চুলের অ্যাড দেওয়া যাবে সত্যিই তাই। আমি তো নিজে হাতে আঁচড়ালাম। আর যে শিল্পী স্নান করে চলে এসছে।
এই মমতা আছে না, মমতারা কইছিল, এই এই
মেয়ের চুল দেখো আর মায়ের চুল দেখো, ভগবান এইটুকু বাচ্চা মেয়ে
এই মমতারা কইছিল তো
বলছিস না, বলিস
এত বড়, এত বুদ্ধি তো সব চুলেই খেয়ে নেবে তোর।
কোম্পানিতে না, ও কি বলবো?
নেমন্তন্ন করবি না?
হ্যাঁ
বলিস না তোকে, একটু নাচবে তো, মাইক আনবো তাহলে মাইকের ইয়েটা কি হবে?
তাহলে কাজ করে, এই তাহলে দুই বোনের খালি কই,
কাকিমা একটু না নাচলে হ্যাঁ
ওকে কেন যে আমি এত ভালোবাসি সেটা আমি জানি, কাছে আসলে বেশি টের পাওয়া যায়।
দুই বোন। এই
খুব মিষ্টি, খুব মিষ্টি।
কাকিমাই ভালো, কাকিমাকে, কাকিমা যে কেমন সেটা কাকিমাকে যে না কাছের থেকে দেখবে সে বুঝতে পারবে।
না 7 দিনের বেশি সম্পর্ক থাকবে।
এই শোন, এই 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 এই
ব্যাপার স্যাপার চলছে সবাই মিলে। এটা ফার্স্ট ব্যাচ বসেছে, আর আমরা হচ্ছে সেকেন্ড ব্যাচে মহিলারা বসবো।
ঝোল কই গেল কাকিমা? এটা
আর বল একদম না। এই দাদা কই পাশে বসিয়ে দে।
তুমি তো
মানে এখানেও মিক্সড আছে, এখানেও মিক্সড আছে। ওই যে বড় মেয়ে বসেছে, শিল্পীর বড় মেয়ে বসেছে এখন, আর দাদুদের সঙ্গে শিল্পী
ঝোল নেই তো,
নুন বলছে।
বড়।
টাকা না ধরে দাও, একটু জোরে দিতে হয় বোকা।
লবণ, লবণ ওটার মধ্যে নেই, লবণ ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতের উপরে নিয়ে না
শিল্পীর বড় মেয়ে বসেছে এখন দাদুদের সঙ্গে, দাদু মামা সবার সঙ্গে বসেছে,
কোন মাসালে মা
দেখো
আর আমরা এরপরে বসবো।
বাবারে তুই বলো না।
এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো। বাদ টাটা।
বাটা বাটা খাবি?
বাটাটা হেভি সুন্দর হয়েছে। এই যে সেকেন্ড ব্যাচ বসে গেছে আমাদের।
বাবা কাকিমার ওই যে কত সুন্দর লাগতেছে চেহারা। আমার মোবাইল, তোমার মোবাইল ফোনে খারাপ না এইটা ক্যামেরা?
এই যে একবার একবার অন্ধকার হয়, একবার একবার আলো হয়।
এটা করে এইটা তো খারাপ না মা, এটা ভালো।
ডাক্তার দেখাতে হবে মনে হয় ওকে। এই মোবাইলের আবার কি ডাক্তার দেখাতে হয় কি জানি। এই যে এইটা দেখানোর জন্যই তোমাদের আরো ক্যামেরাটা অন করলাম। ওই দেখো খাইয়ে দিতে হবে, দেখেছো তো, মা খাইয়ে না দিলে পেট ভরে না।
ওরা একবার দে তোমার মুখে
একবার দেখো বাটা দিয়ে দেখো একটা করে,
একটা করে খাও।
পটল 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 খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
ছেড়ে দাও ছেড়ে দাও। ও এখন আগের মতো নাই
আমি তো পেয়েছি না
কেন কি হয়েছে আগের মতো নাই?
না, ওই থাকতে ভালোবাসতো আগের মতো মামা বাড়ি।
কিনা খাবার কি আনবো? এই পেয়েছি আনবো।
কি খাবে না? লুচি আর তরকারি খাবে না বললো? কি খাবে বলছে?
বলছে কিনা খাবার বলো কি, বলে এইসব খাবো না, কি আছে?
কাকলেট খাবে? কাকলেট খাবে জিজ্ঞেস করো। ফিশ কাকলেট খাবে?
ওই যে ও ইয়ে হচ্ছে তো, ওই জন্য অন্ধকারটা হচ্ছে। ওর নিজের মাথা ছাওয়াতেই অন্ধকারটা হচ্ছে। দেখো তোমাদের শিল্পীদি কি করছে দেখো,
মেহেন্দি लगने पहले हाथों में ऐसा चकचकिया।
মেহেন্দি মেহেন্দি পড়ছে তোমাদের শিল্পীদি। তোমাদের শিল্পীদি মেহেন্দি পড়তে খুব ভালোবাসে।
কালকে মেয়ের জন্মদিন, মা সাজুগুজু করতে বসে গেছে আজকের থেকেই। দেখো
হ্যাঁ,
এত ফর্সা না, একদম দুধের মতো ফর্সা।
খাবে ওমা, খাবে।
ওলে বাবালে, কি খাবে, কি খাবে তোমার নাতনি?
cutlet, fish cutlet, fish
cutlet, fish cutlet, ওইসবই খাবে, খালি চাইনিজ খাবার। ঘরের রুটি আলু চচ্চড়ি এগুলো
প্রচুর ফাস্ট ফুড খাওয়া শিখছি, প্রচুর। আমার
এর জন্য তুমিই দায়ী,
কে কে কে
তুমি যাই।
আমি এটাই
এর জন্য তুমিই দায়ী।
কে কে?
তুমি বলো, ও দায়ী না বলো?
শীর্ষা
না, তোতাকে বললাম যে তোতা তুমি কি খাবে, একদিন চলো মোমো বানাই তাহলে আমি।
হ্যাঁ, ওটাই।
তা বলছে কি মামি আমি খাবো না, আমি খাওয়া মানে বন্ধ করে দিয়েছি বলছি।
আগামীকাল জন্মদিনের অনুষ্ঠানের জন্য আমরা অনেকটা কাজ এগিয়ে রাখলাম আজকে রাত্রিবেলা। এখানে পেঁয়াজ ছুলে রাখা হয়েছে, এখানে গাজর, এটা হচ্ছে রসুন ভিজিয়ে রাখা হয়েছে, আর এই দেখো এখানে এটা হচ্ছে কি যেন নাম, Beans, beans, beans.
বিনস।
আর শিল্পী ম্যাডাম কি করছে দেখো, এই যে এগুলো, ওগুলো আমাদের পর্ব শেষ হলো, এবার শিল্পী ম্যাডামের পর্ব শুরু হচ্ছে।
আমি মিষ্টি মিষ্টি পর্ব সব, আমি মিষ্টি মানুষ না।
ও মিষ্টি মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি, তাই ও মিষ্টি নিয়ে বসে গেছে। এখন ও খেজুর খেজুর কেটে কেটে রাখবে, আর কাজু বাদাম ছুলে ছুলে রাখবে,
শিশা
আসো
কাজু বাদামটাকেও পিস করবে।
আসো আসো আসো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। এখন রাত্রিরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওই যে রাত্রিরের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। এখন প্রায় 10টা বাজে, 10টা বাজে প্রায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই, কারণ ভিডিওটাকে ওইটা ওই যে বিস্কুট খেয়েছিল সেই প্যাকেটটা পিঁপড়ে উঠেছে, উঠেছে পিঁপড়ে,
এটা কি এখানে? ওঠেনি, হয়তো উঠতে খুব একটা বাকি থাকবে না হয়তো বা।
উঠতে বাকি থাকবে না। আমি দুপুরবেলা ফেলে দিয়েছি, ওইটা ফেলা হয়নি, খেয়াল করিনি ওটা, না ফেলে দিলে গরম, এখন গরমের দিন না, বিছানায় পিঁপড়ে উঠে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। এখন খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়া হবে। কালকে তো প্রচুর আনন্দ হবে, বক্স টক্স বাজবে শুনছি নাকি, তো কালকে মিউজিক দিয়ে হয়তো ভিডিও যাবে তোমাদের।
আন্টি তুমি নাচ করবে
হ্যাঁ বলছে দিদা তুমি নাচ করবে, আমি নাচতে পারি না সোনা।
কালকে, নাচ করবে তুমি? হ্যাঁ দেখা যাবে।
চলো তোমাদেরকে আজকের মতো গুড নাইট বলে দিই, টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওই দেখো টাটা করে দিচ্ছে, আমি বলি আর একটা হাত এখান থেকে এরকম করছে, কি ব্যাপার?
Bye, good night.
ও হচ্ছে গিয়ে কি যেন খেলো, চিকেন একটা কি রোল খেলো, creamy
Creamy chicken roll
hello, হ্যাঁ বল।
চিকেন রোল মেয়মার থেকে নিয়ে এসছে, খেয়েছে, খেয়ে এখন বুকে ব্যথা করছে, শুয়ে পড়েছে।
এই যে মামা কথা বলবে।
মুকুল মামা এখন আমরা এত স্মরণীয় করে।
সারাদিন ধরে খালি ঘুমায় না, একটু শোয় না।
বলো বলো, কি ব্যাপার? আজকাল আমাকে কথা বলছো, কি হবে?
চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো, হ্যাঁ মুকুল মামা বলো, এবার ফ্রি হয়েছি।
চলো।